আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের এভিয়েশন খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। জি, আসসালামু আলাইকুম ওয়াহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ওয়াহিদ ভাই, প্রথমে আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এভিয়েশন খাতের সার্বিক পরিস্থিতি কেমন রয়েছে in terms of flight operation, তারপর হচ্ছে ডিলে, আরও অন্যান্য যে ফ্লাইট ফেসিলিটিস আছে সেগুলোর প্রেক্ষিতে।
না, thank you. আসলে এভিয়েশন খাত তো একটা বড় খাত, এই খাতের বিস্তার ই হচ্ছে, এক্সপ্যানশন হচ্ছে প্রতিনিয়তই, এবং বাংলাদেশেও এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং প্রতি বছরই কিন্তু আমাদের প্যাসেঞ্জার গ্রোথ হচ্ছে, domestic sector plus international sector, both সেক্টরেই কিন্তু এখানে প্যাসেঞ্জার নাম্বার বাড়ছে, তারপরে ফ্লাইট নাম্বার বাড়ছে, কার্গো মুভমেন্ট বাড়ছে। কাজে এভিয়েশন খাত কিন্তু একটা বড় খাত আমাদের দেশের উন্নয়নের স্বার্থে আর কি। এবং এই খাত কিন্তু বর্তমানে একটু স্তিমিত আছে, because আমরা জানি বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে ভিসা পলিসির কারণে বাংলাদেশিদের পক্ষে যাতায়াত একটু কষ্টসাধ্য হয়ে গেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো, দুবাই, তারপর সৌদি আরবিয়াতে এখন ইসের জন্য বন্ধ আছে, হজ হজের কারণে ওমরা বন্ধ আছে। তারপরে অন্যান্য দেশগুলো তো মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতেও কিন্তু এখন ভিসা কিছুটা শিথিল, মানে শিথিলতা নাই এবং ভিসা দেওয়ার ক্ষেত্রে কিছুটা কঠোরতা পালন করা হচ্ছে। সেই ক্ষেত্রে ভিসা কম পাওয়ার জন্যই এখন এই খাতটা একটু থমকে আছে। তারপরে আর একটা বড় যে
জি, আমরা আমরা বুঝতে পেরেছি খাতটি থমকে আছে। এখন আরেকটি বিষয় থমকে আছে, সেটি হচ্ছে টিকিট প্রাইসিং। আপনাকে আমি যে বিষয়টা বলতে যাচ্ছি যে মিডল ইস্টের কথা আপনি বললেন যে মিডল ইস্টের টিকিট প্রাইসিং নিয়ে অনেক দিন অভিযোগ ছিল, কিন্তু মাঝে আমরা কিছুটা প্রাইস কারেকশন হতে দেখেছিলাম, আবার কিন্তু প্রাইস আগের জায়গায় চলে যাচ্ছে।
রাইট
আপনার কাছে জানার বিষয় যে টিকিট প্রাইসিং নির্ধারণ হয় কিভাবে এবং এত বেড়ে যায় কিভাবে?
না, এখানে টিকিট প্রাইসিং কিন্তু নির্ধারিত হয়ে থাকে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপরে। যখন এয়ারলাইনের সিট যখন ডিমান্ড কম থাকে তখন এটা ফেয়ার তখন কম থাকে, যখন ডিমান্ড বেড়ে যায়, চাহিদা বেড়ে যায়, তখন কিন্তু এয়ারলাইনগুলো স্বাভাবিকভাবেই তাদের ফ্লাইটের টিকিটের দাম বাড়িয়ে দিতে দিয়ে থাকে আর কি। তো আমাদের এখানে কিন্তু আমাদের ডিমান্ডের তুলনায় আমাদের সাপ্লাই কম, যার কারণে বেশিরভাগ সময় কিন্তু আমরা দেখে থাকি যে এই বিশেষ করে মধ্যপ্রাচ্যগামী ফ্লাইটগুলোতে ফেয়ারটা অনেক বেশি থাকে, because এখানে একটা বড় ধরনের ডিমান্ড ক্রিয়েট করা আছে আমাদের এখানে, বিশেষ করে মধ্যপ্রাচ্য সবগুলো দেশেই আর কি। যার ফলে শ্রুতিতে এখানে ডিমান্ড বেশি হওয়ার কারণে টিকিটের দাম আমরা দেখি বেশি সবসময় থাকে আর কি। বাট এইটা কিন্তু যখন ডিমান্ড কমে যায়, আমরা যদি বর্তমান অবস্থার কথা চিন্তা করি, এখন কিন্তু ডিমান্ড অনেক কমে গেছে, যে সিটের ডিমান্ড, সেই কারণে কিন্তু ফেয়ারও অনেক কমে গেছে। এবং এই ফেয়ার কমে যাওয়ার মূল কারণ হচ্ছে ডিমান্ড কমে যাওয়া। তাছাড়াও অন্যান্য যেসব কারণে আপনি যেটা জিজ্ঞেস করলেন যে কেন ফেয়ার বাড়ে বা কমে, হ্যাঁ, ফেয়ার বাড়ায় এক তো ডিমান্ড সাপ্লাই তো আছে, তার সাথে সাথে কিন্তু অন্যান্য বিভিন্ন সেক্টর আছে। বিশেষ করে আমাদের দেশে এতদিন ফুয়েল চার্জ অনেক বেশি ছিল, যেটা অতি সম্প্রতি কালকেই মাত্র ফুয়েল কস্ট কমিয়ে দেওয়া হয়েছে। তো এটা একটা ভালো উদ্যোগ নিয়েছে বর্তমান সরকার। এই ফুয়েল কনজাম্পশনের উপরে কিন্তু ফেয়ারটা অনেক ডিপেন্ড করে। আমাদের দেশে আমরা সবসময় জানি বিভিন্ন এয়ারলাইন গুলো সবসময় কমপ্লেন করে আসছে যে বাংলাদেশে ফেয়ার ফুয়েল চার্জ অনেক বেশি অন্যান্য দেশের তুলনায়। তো সেটার একটা সমন্বয় করেছে বর্তমান সরকার এবং করে ফেয়ার গতকালকেই শুধুমাত্র সার্কুলার জারি হয়েছে যে ফেয়ার কমানো হয়েছে এবং একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্টের ফুয়েল চার্জ কমানো হয়েছে। এর সাথে সাথে অন্যান্য যেসব এভিয়েশন চার্জেস আছে, অ্যারোনটিক্যাল, নন অ্যারোনটিক্যাল, তারপর পার্কিং, ল্যান্ডিং, অন্যান্য গ্রাউন্ড হ্যান্ডলিং, এইসব চার্জগুলো অন্য অন্য দেশের তুলনায় বাংলাদেশে তুলনামূলক অনেক বেশি।
জি
এবং এইগুলো কিন্তু
জি, কেন বেশি? আমি এই এভিয়েশন চার্জ নিয়ে আরেকটু জিজ্ঞেস করতে চাই যে আসলে অন্যান্য দেশের তুলনায় সব কিছুই বাংলাদেশে বেশি, আর বিশেষ করে এভিয়েশন চার্জ তো হচ্ছে মানে মরার উপর খাড়ার ঘায়ের মতো দাঁড়িয়েছে, এটি কেন?
এইটা মূলত হ্যান্ডলিং চার্জটা ডিপেন্ড করে হলো গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্সির উপরে। যেহেতু এখানে বিমান বাংলাদেশের এয়ারলাইন্স একমাত্র গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্সি, তারা এককভাবে সিদ্ধান্ত নেয় কিভাবে কত ভাড়া তারা চার্জ করবে, কত ফি চার্জ করবে। এটা যদি আজকে একটা কম্পিটিটর থাকতো এখানে বিমানে, তাহলে কিন্তু বিমান একচেটিয়া ভাবে এই ফেয়ার বাড়াতে পারতো না, সেই ক্ষেত্রে অনেক কম্পিটিটিভ হতো।
জি
অনুরূপভাবে অন্যান্য যেসব চার্জেস আছে, অ্যারোনটিক্যাল, নন অ্যারোনটিক্যাল চার্জেস, সেগুলো কিন্তু ডিপেন্ড করে যারা এখানে আমাদের সিভিল এভিয়েশন অথরিটি আছে বা এয়ারপোর্ট অথরিটি আছে, তারা এককভাবে সিদ্ধান্ত নিচ্ছে এবং তারা ওই ব্রিটিশ আমলের যে সিদ্ধান্তগুলো ছিল তারই ধারাবাহিকতা তারা এখনো সেই এগুলো নির্ধারণ করে থাকে এবং বর্তমান প্রেক্ষাপটে তারা বিবেচনা করে না বা অন্যান্য দেশে কিরকম আছে সেটাকে নিয়ে একটা তুলনামূলক যে আলো ই করা সেটা করা হয় না, যার জন্য কিন্তু আমাদের এখানে কম্পারেটিভলি অনেক বেশি চার্জেস এটা কনস্টিটিউট করে ফেয়ারের উপরে যেটা এফেক্ট করে। এবং এটা আমাদের যদি আমরা দেখি যে একটা ফেয়ার, একটা এয়ারলাইনের ফেয়ার কিন্তু অনেকাংশেই এইগুলোর উপরে ডিপেন্ড করে। এয়ারলাইনের যে চার্জ থাকে, ফেয়ার থাকে, সেটা তারা একটা সার্টেন পার্সেন্টেজ উপরে তারা ই করতে পারে, বাট এখানে তারা কোনো কম্প্রোমাইজ করা সম্ভব হয় না।
জি জি ওয়াহিদ ভাই, আরেকটু আরেকটু বিষয় যদি আমি আরেকটু ইন্টারফেয়ার করি, আপনার প্রথমে যে প্রাইসিং নিয়ে বলছিলেন যে সাপ্লাই এবং ডিমান্ডের মধ্যে সম্পর্ক, অনেকে অভিযোগ করেন যে আসলে এই যে ডিমান্ডটা আর্টিফিশিয়ালি ডিমান্ডটাকে বাড়িয়ে দিয়ে এয়ারলাইন্সগুলো নিজেরাই আসলে প্রাইসটা বাড়িয়ে রাখে, বিশেষ করে মিডল ইস্টের ক্ষেত্রে এই অভিযোগগুলো আসে বারবার, কারণ প্রাইসের স্টেবিলিটি না আসার কারণে।
যেক্ষেত্রে
আপনি এটার সাথে কতটুকু একমত?
না, এটা কিছুটা হলে সত্যি, এটা এটা আমরা আমরা ইদানিং দেখেছি, এটা নিয়ে সরকারও বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে। গ্রুপ টিকিটিং এর উপরে তারা ব্যান করেছে যাতে করে কেউ গ্রুপ টিকিট আগের থেকে অ্যাডভান্স সেল না করতে পারে। কিছু কিছু এয়ারলাইন অ্যাডভান্স সেল করে টিকিটের দাম বাড়িয়ে দেওয়ার একটা প্রবণতা ছিল কিছু কিছু এয়ারলাইনে, সেগুলোর ব্যাপারে সরকার কিন্তু অ্যাড্রেস করেছেন এবং এই এর ফলশ্রুতিতে কিন্তু কিছুটা হলে ইম্প্যাক্ট করেছে আর কি। এবং এই জিনিসটা যদি একটা মার্কেট রাখা যায়, সবসময় যদি সার্ভেলেন্স রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু ইচ্ছা করলে এয়ারলাইন গুলো অনেক তাদের ইচ্ছা মতো কাজ করতে পারে না।
যে এই সার্ভেলেন্স যে আপনি বললেন, ব্রিটিশ আমলের নিয়মে এখনও চলছে এভিয়েশন।
এবং এটা
আপনি একটু আগে বলছিলেন যে অনেক নিয়ম কানুন আগের মতোই রয়েছে এবং একটি সংস্থাই আসলে সবকিছু পরিচালনা করছে।
জি
সেই ক্ষেত্রে কি আপডেটেড নিয়ম অনুযায়ী সার্ভিলেন্স করা সম্ভব?
রাইট, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব, না করার কোনো কারণ নাই। পৃথিবীর অন্যান্য দেশে যখন সম্ভব হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যখন পারছে, তখন আমরা পারবো না কেন? আমরা আমরা কম্পিটিটিভ হতে পারবো না কেন? হ্যাঁ, এটা কম্পিটিটিভ হওয়ার জন্য কোনো খুব কঠিন কাজ না, এটা করতে চাইলে করা যায়। অনলি যারা স্টেক হোল্ডার আছে তাদেরকে সঙ্গে নিয়ে যদি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বা মিনিস্টার অফ সিভিল এভিয়েশন যদি একটা উদ্যোগ নেয়, আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলো যদি সমাধান করার চেষ্টা করা হয়, ডেফিনেটলি আমার মনে হয় আমাদের এভিয়েশন খাত আরো অনেক এগিয়ে যাবে। আমরা একটা কথা বলতে
আচ্ছা, এক্ষেত্রে আপনি সেবার মান নিয়ে কি বলবেন? এভিয়েশনে আমরা যখন ফ্লাইটের অভ্যন্তরীণ যে সেবার মান এবং বাহিরের কথাও আমি বলবো যে আসলে অনবোর্ডিং থেকে শুরু করে লাগেজ ড্রপিং থেকে শুরু করে in flight service each and every ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে সেবা নিয়ে অনেক অভিযোগ রয়েছে যারা ফ্রিকোয়েন্টলি ফ্লাইট করে, সেটা আপনি কিভাবে দেখছেন?
না, এখানে তো ডেফিনেটলি আমরা যদি গ্রাউন্ড হ্যান্ডলিং এর কথা বলি আর কি, because সেবার একটা বড় অংশ কিন্তু গ্রাউন্ড হ্যান্ডলিং। Because একটা প্যাসেঞ্জার যখন তার গাড়ি থেকে নেমে চেক ইন করে, লাগেজ চেক ইন করে, তারপরে তারা কাস্টমস ক্লিয়ারেন্স করে, তারা ভিতরে অবস্থান করে, প্লেনের ভিতরে অনবোর্ড হয়, এর আগ পর্যন্ত কিন্তু এয়ারপোর্ট সার্ভিসের যে নমুনা, এটা এটা আমাদের এটা আরো ভালো হতে পারে। আমাদের এখানে অনেক হয়েছে, সেবার মান অনেকটা এয়ারপোর্ট সার্ভিস অনেক উন্নত হয়েছে, বাট এটা উন্নত করার আরো সুযোগ আছে এবং সেটা করা সম্ভব হবে। আর আরেকটা যেটা অনবোর্ড সার্ভিস যেটা বললেন, এটা লাইক সে বিমান বাংলাদেশ এয়ারলাইন, এদের তাদের আমাদের এখানে সত্যি কথা বলতে কি, আমাদের যারা কাজের সাথে জড়িত, বিমান বলি বা অন্যান্য গ্রাউন্ড হ্যান্ডলিং এর সাথে যারা জড়িত বা সিভিল এভিয়েশন যারা যারা সেবা প্রদান করার দায়িত্ব, আমাদের মধ্যে সেবার মানসিকতা কিন্তু অনেক অভাব আছে। এই সেবার মানসিকতা এবং সেই সেবার মানসিকতা বৃদ্ধির জন্য যে ধরনের ট্রেনিং দরকার, যে ধরনের মন মানসিকতার দরকার, সেই জিনিসটা আমাদের এখানে অভাব আছে, যার জন্য আমরা এই সেবার মানটাকে আমরা আমাদের এক্সপেক্টেড অনুযায়ী বাড়াতে পারছি পারছি না।
জি
এটা বাড়াতে পারলে
জি, এই সেবার মান মন মানসিকতা শুধু বাড়িয়ে কি সেবার মান বাড়ানো সম্ভব, আপনি যেটা বললেন?
নাকি আসলে আরো অন্য জায়গায় মানে ওদের কম্পেনসেশন নাকি অন্য কোথাও আসলে হাত দিতে হবে এটির জন্য?
না, অবশ্যই মন না, এখানে সেবার মান তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ মন মানসিকতা, because আমরা যদি দেখি বিদেশে গেলে ইমিগ্রেশন কাউন্টারে যখন আমরা পাসপোর্ট নিয়ে দাঁড়াই, তখন ইমিগ্রেশন থেকে তারা যেভাবে গ্রিট করে, হাসি দিয়ে অভ্যর্থনা জানায়, আমাদের এখানে যারা ইমিগ্রেশনের কাউন্টারে থাকেন বা কাস্টমসে যারা থাকেন তাদের কাছ থেকে আমরা সেই ধরনের গ্রিটিংস পাই না। একটা প্যাসেঞ্জার যখন একটা দেশে আসে, স্বাভাবিকভাবেই সেই দেশের মুখপত্র হচ্ছে সেই দেশের এয়ারপোর্ট, এবং এয়ারপোর্টে যখন তারা সার্ভিস প্রোভাইড করেন, ইনক্লুডিং ইমিগ্রেশন, কাস্টমস, অন্যান্য গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্ট যারা আছে, তারা যখন এই সার্ভিসগুলো প্রদান করে, তারা যদি সেই জায়গাটাতে যদি ফ্রেন্ডলি অ্যাটিটিউড করতে পারে, মানুষের সহযোগিতার মনোভাব দেখাতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু প্যাসেঞ্জাররা অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে।
জি,
কিন্তু আমরা এখানে দেখেছি যে আমাদের যারা এখানে এয়ারপোর্টে বিভিন্ন কাজে বা সেবা দানের সাথে সম্পৃক্ত, তাদের মধ্যে ওই মানসিকতার অভাব আছে। তারা মানুষকে সেবা দেওয়ার জন্য যে ধরনের মানসিকতা দরকার, সেটার একটা বড় ধরনের ঘাটতি থাকার কারণে প্যাসেঞ্জাররা যে ধরনের সহযোগিতা চান বা যে ধরনের সব ব্যবসা চান, সে ধরনের কিন্তু তাদের কাছে না পাওয়ার কারণে প্যাসেঞ্জাররা স্বাভাবিকভাবেই একটু ক্ষুব্ধ হয়ে থাকে। আর আরেকটা হলো যেটা আপনি ব্যাগেজ কাটিং এর ব্যাপারে বললেন, এখানে অনেক কমপ্লেন অভিযোগ আমরা বিভিন্ন সময় পেয়েছি যে যারা প্যাসেঞ্জাররা যখন এখানে নামেন, নামার পরে তাদের ব্যাগেজ হাতে পেলে তাদের ব্যাগেজ গুলো সঠিকভাবে পান না বা ব্যাগেজ
অথবা পেতে দেরি হয়, পেতে অনেক সময় লেগে যায়।
কি হয়, এগুলো সবগুলোই কিন্তু গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্সির উপর ডিপেন্ড করে। যেহেতু বিমান এখানে একমাত্র গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্ট, তারা অনেকটা দায়বদ্ধতার অভাব আছে তাদের, যার জন্য তারা কিন্তু সেই সার্ভিসটা কাঙ্ক্ষিত মাত্রায় দিতে পারছে না, এবং সেটা না দিতে পারার কারণেই কিন্তু প্যাসেঞ্জাররা ক্ষুব্ধ হচ্ছে, তাদের সময় নষ্ট হচ্ছে, এবং এতে করে আমাদের সার্বিক মান অনেক নিচে নেমে যাচ্ছে।
জি ওয়াহিদ ভাই, আপনার সাথে আরো আলোচনা করব যা কিভাবে আসলে সেবার মান বাড়ানো যায় এবং কিভাবে আসলে রেমিটেন্স যোদ্ধারা একটু সম্মান পায়। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে এভিয়েশন খাত নিয়ে কথা বলছিলাম এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। যে ওয়াহিদ ভাই, এখন আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশ থেকে প্রত্যেক বছর লাখ লাখ মানুষ হজ করতে যায় এবং এক্ষেত্রে বাংলাদেশ বিমানই হচ্ছে একমাত্র ভরসা। বাংলাদেশ বিমানের সার্ভিস নিয়ে হাজার হাজার অভিযোগ রয়েছে এবং সবচেয়ে বড় কথা বলা হয় যে আন্তরিকতার ঘাটতি। আচ্ছা, বিশ্বের অন্যান্য এয়ারলাইন্সগুলো থেকে তাদের সেবার মানটা কপি করে আমাদের দেশে এটা নিশ্চিত করা যায় কিনা?
না, অবশ্যই করা যায়। এয়ারলাইন সেবাটা তো একটা অত্যন্ত সেবামূলক, ব্যক্তিগতভাবে পর্যায়ে সবাইকে সেবা দেওয়াটাই হলো এয়ারলাইনের একমাত্র কাজ। Because এয়ারলাইনে একজন যখন টিকিট কাটে, সে টিকিট প্যাসেঞ্জারটা আশা করে সে বিমানে যে সার্ভিসটা পাবে অন্যান্য যে কোনো এয়ারলাইন সংস্থায় সে একই রকম সার্ভিস পাবে, because সে তো পয়সা দিয়ে যাচ্ছে, সে তো কারো করুণার উপরে যাচ্ছে না।
জি
কিন্তু সেটা যখন না পায়, অন্যান্য এয়ারলাইন্সের সাথে যখন কম্পেয়ার করে দেখে যে না, তারা যে সেবার মান অন্যান্য এয়ারলাইনে পায় সেটা যখন বাংলাদেশ বিমান থেকে পাচ্ছে না, স্বাভাবিকভাবে তারা রুষ্ট হয়, এতে করে তারা কমপ্লেন বাড়তে থাকে। এইভাবে কিন্তু ওভার the years বিমান সম্বন্ধে অনেক রকমের অভিযোগ বিভিন্ন সময় এসছে। এটার অন্যতম কারণ হচ্ছে যে আমাদের এখানে যে এয়ারলাইন গুলো যে করা দরকার, সেবা যারা প্রদান করে তাদেরকে যে প্রপার ট্রেনিং দেওয়া, সে ট্রেনিং এর অভাব আছে বলে আমি মনে করি। তারপরে তাদের যারা ভালো কাজ করবে তাদেরকে পুরস্কৃত করা, যারা কাজ ভালো করবে না তাদেরকে শাস্তির আওতায় আনা বা জবাবদিহিতার আওতায় আনা, এই কাজগুলো যদি না করা হয় তাহলে হবে কি, যে যে ভাবেই কাজ করছে সেটাই যদি করে পার পেয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তারা কখনোই নিজেদেরকে শুধরানোর চেষ্টা করে না।
জি।
তো কাজে আমাদেরকে ডেফিনেটলি সব প্রতি মুহূর্তে কিন্তু ট্রেনিং এর প্রতি মুহূর্তে আমাদের আমরা আজকে যদি দেখি, আমরা আইটির যুগে প্রতিনিয়তই কিন্তু সার্ভিস স্ট্যান্ডার্ড বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে অগ্রগতি হচ্ছে। সেই অগ্রগতির সাথে যদি আমরা তাল মেলাতে না পারি তখন কিন্তু আমরা পিছিয়ে পড়বো আর কি।
জি।
তো কাজে আমাদের স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। অন্যান্য দেশের এয়ারলাইন্স কিভাবে তারা সার্ভিস প্রোভাইড করে থাকে, তাদের এয়ার হোস্টেসরা বা ক্যাবিন ক্রুরা কি ধরনের যোগ্যতা সম্পন্ন হয়ে থাকে, তারা কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে, তাদেরকে কি ধরনের ইসের ব্যবস্থা, ট্রেনিং এর ব্যবস্থা করা হচ্ছে, এইগুলো নিয়ে কিন্তু পর্যালোচনা করা দরকার আছে। কিন্তু আমাদের আমার মনে হয় এই পর্যালোচনার অভাব আছে বলেই এই এই এগুলো কম্পারেটিভ কোনো অ্যানালাইসিস করা হয় না। এই অ্যানালাইসিস না হওয়ার কারণে কিন্তু সেবার মানটা যে ধরনের আমরা বাড়া কথা চিন্তা করি বা আমরা যেটা আশা করি সেটা আমরা পাই না।
জি জি ওয়াহিদ ভাই, এই অ্যানালাইসিস আসলে করতে হবে তাহলে সিভিল এভিয়েশন অথরিটিরই, এবং তারা কেন এতদিন করছে না সেটারও কি কোনো কারণ রয়েছে?
হ্যাঁ, এইটা আমি তো মনে করি সিভিল এভিয়েশন, আমরা গত গত কয়েকদিন আগে মিডিয়াতে রিপোর্ট দেখেছি যে সিভিল এভিয়েশন পাইলটদের সার্টিফিকেশনের ব্যাপারে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই পাইলটদেরকেই তারা ঠিক মতো মূল্যায়ন করছে না, নানা রকম অভাব অভিযোগ তাদের নামে এসছে, অযোগ্যতা সম্পন্ন পাইলটদেরকে তারা যোগ্যতা সম্পন্ন দেখাচ্ছে। তো এইগুলো তো অত্যন্ত ঘৃণিত অন্যায় কাজ এবং এগুলো ক্রিমিনাল অফেন্সের পর্যায়ে পড়ে যায় আর কি। কেন একটা পাইলট কিন্তু সে একলা নিজের যান নিয়ে খেলছে না, এখানে একটা প্লেনের মধ্যে তিনশো চারশো প্যাসেঞ্জার থাকে।
জি
তিনশো চারশো প্যাসেঞ্জারের লাইফ রিস্ক হয়ে যাচ্ছে যখন একটা প্যাসেঞ্জার, একজন পাইলট যদি তার সেই সঠিক যোগ্যতা নিয়ে কাজ না করে। তো সেই যোগ্যতা বিচারটাও কিন্তু আমাদের সিভিল এভিয়েশনের এখানে ঘাটতি দেখা যাচ্ছে।
জি
তো কাজে আমাদের
জি আমরা আশা করি যে সিভিল এভিয়েশন এগুলো অবশ্যই খতিয়ে দেখবেন। আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে আপনার কাছে প্রথম শুরু যেটা দিয়ে, যে টিকিটের মূল্য আরও কমানো যায় কিভাবে। আপনি জানেন যে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যারা রয়েছে, আমাদের প্রবাসী ষাট লাখের বেশি রেমিটেন্স যোদ্ধা রয়েছে, তারা প্রতিনিয়ত আসা যাওয়া করে। টিকিটের প্রাইসটা আরও কমানোর জন্য কি কি করা যেতে পারে এই ফিউল কনজাম্পশন এটির পাশাপাশি?
না, এটা কিন্তু বর্তমান সরকার অলরেডি এটা পদক্ষেপ গ্রহণ করেছে এবং ফুয়েল যেটা প্রাইস সেটাকে কমানো হয়েছে এবং সাথে সাথে কিন্তু অন্যান্য চার্জেস যেগুলো আমাদের ম্যাটার করে ফেয়ারের ক্ষেত্রে, লাইক যেটা বললাম আমরা এরোনটিক্যাল নন হ্যান্ডলিং, এগুলো চার্জ কিন্তু সরকার কমানোর উদ্যোগ নিয়েছে।
এভিয়েশন চার্জেস
আমার মনে হয় এই উদ্যোগগুলো কার্যকর হলে এগুলো ডেফিনেটলি একটা ফল ফলপ্রসূ হবে আর কি ফেয়ার কমানোর ক্ষেত্রে।
মনিটরিং কতটুকু গুরুত্বপূর্ণ? মনিটরিং করা, রেগুলার মনিটরিং করা।
অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, মনিটরিং করতে হবে, কিন্তু মনিটরিং কে করবে সেটা বড় ইম্পর্টেন্ট। এখন মনিটরিং এজেন্সি যদি স্বচ্ছতার মধ্যে যদি ভূত থাকে তাহলে তার মনিটরিং কাজ আসবে না।
জি
তো কাজে মনিটরিং করতে হবে, এটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপের ভিত্তিতে, এটা ইন্ডাস্ট্রি স্টেক হোল্ডারদেরকে সাথে নিতে হবে।
আচ্ছা
শুধুমাত্র সরকারি কর্মকর্তারা কর্মচারীরাই যদি মনে করে তারাই সবকিছুর জন্য দায়বদ্ধ, তাহলে কিন্তু এটা হবে না। এখানে যারা স্টেক হোল্ডার আছে, যারা এয়ারলাইন আছে, অপারেটরস আছে, বিভিন্ন সংগঠন আছে, তাদেরকে নিয়ে এই ধরনের যদি মনিটরিং সিস্টেম করা যায়, কমিটি করা যায় জাতীয় পর্যায়ে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের ভিত্তিতে, সেই ক্ষেত্রে কিন্তু কাজ হবে। তা না হলে কিন্তু ওই যা দেখা যাচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে তারা একটা কমিটি করছে, এই কমিটি তারা সবসময় তাদের নিজেদেরকে সেভ করার জন্য ব্যস্ত, কাজে সেই সেই ধরনের মনিটরিং কমিটি কিন্তু কাজ করবে না।
জি, এবং পিপিপির কথা বলেন, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, সংক্ষেপে ত্রিশ সেকেন্ডে যদি বলতেন যে এই ব্যাপারে সরকার আন্তরিক কিনা।
অতীতে তো আমরা দেখেছি সরকারের আন্তরিকতার অভাব আছে, ডেফিনেটলি আন্তরিকতার অভাব আছে, রাজনৈতিক সদিচ্ছার অভাব আছে, যার কারণে আমরা যদি দেখি এখানে আমাদের বিমান বলি বা সিভিল এভিয়েশন বলি, সব জায়গায় কিন্তু আইদার সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেট তারা ডমিনেট করে। পাবলিক পার্টনারশিপের ভিত্তিতে যেটা হওয়ার কথা সেটা কিন্তু আমরা দেখি না, সেটা বাস্তবে রূপান্তরিত হতে দেখি না আর কি। আমরা সবসময় বলি যে আমরা পাবলিককে নিয়ে, স্টেক হোল্ডারদেরকে নিয়ে, যারা এয়ারলাইন অপারেটর আছে তাদেরকে নিয়ে আমরা যে একটা এভিয়েশন পলিসি করব বা এভিয়েশন আমরা এগিয়ে নিয়ে যাব, সেরকম কোনো উদ্যোগ কিন্তু সরকারিভাবে দেখা যায় না।
জি জি আমরা অবশ্যই আশা করছি যে সরকার তার আন্তরিকতা প্রকাশ করবে এবং এই খাতকে এগিয়ে নেওয়ার জন্য, রেমিটেন্স যোদ্ধাদের তাদের সেবার মান বাড়ানোর জন্য, টিকিট প্রাইস রিজনেবল করার জন্য সরকার অবশ্যই এগিয়ে আসবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, এতক্ষণ এভিয়েশন খাত নিয়ে কথা বলছিলেন এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।